তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে একটু অন্য টপিক নিয়ে কথা বলি। সবসময় এক টপিক নিয়ে ঘ্যাঁটতে ভালো লাগে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে টপিক নিয়ে কথা বলি একটুখানি শুনবে, কারণ এক টপিক নিয়ে বারবার কথা বলবো না। তো কি নিয়ে কথা বলবো? কালকে সঙ্গীতা ম্যাডামের একটা লাইভ নিয়ে এবং সেই লাইভ সম্পর্কে কিছু কথা বলবো। অনেকেই বলছো এখানে অনেককে নিয়ে কথা বলা হচ্ছে, জানছো না। তোমরা দেখবে সেখানে আমি ট্যাগ করে দিয়েছি। আজকে যে ট্যাগটা করবো সবকটা ট্যাগকে তোমরা যদি ক্লিক করে দেখো তাহলেই বুঝতে পারবে কোন টপিক নিয়ে কথা বলছি। তো সঙ্গীতা ম্যাডাম হচ্ছে একজন মানবাধিকার কর্মী। বিভিন্ন রকম এই যে পরকীয়া সংক্রান্ত ঘটনা ওয়াইটিতে ঘটেছে এবং গালিগালাজ দিয়ে ভিডিও করা শুরু, মানে প্রচণ্ডভাবে শুরু করেছিল, সেই জায়গা থেকে উনি অনেকটা এগুলো বন্ধ করতে পেরেছে। তো আমি কি নিয়ে কথা বলবো, কাকে বিশ্বাস করবো, এখন পড়েছি না মহা খপ্পরে, কারণ এই জায়গাটা এরকমই একটা জায়গা, সবাই মিলে একটা ছোট বাচ্চার বাবাকেই সাপোর্ট করছিল। সেক্ষেত্রে গ্রুপটা একদম একরকম ছিল। হঠাৎ করে সেই গ্রুপ ভেঙে চুরে চুরমার হয়ে গিয়ে, মানে গ্রুপ মানে কি ওই মেন্টাল ম্যাচ আর কি। এখন কেউ বাবার এগেনস্টে গেছে, বাচ্চার বাবার, কেউ বাচ্চার ফরে আছে। এখন আমি কথা বলতে যাব, এখানে হয়তো অনেকেরই খারাপ লাগবে, কারণ সব ভিউয়ার্স বা সব সাবস্ক্রাইবার কিন্তু আমার দেওর বৌদিকে দিয়ে আসেনি। অলরেডি যারা আমাকে ওই সমস্ত ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো তারা আশা করি বুঝতেই পারছো কী বিষয় নিয়ে কথা বলছি। হ্যাঁ, যদি না বুঝতে পারো তাহলে কালকে সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামের লাইভে যাও, সেই লাইভের বিষয়বস্তু জানতে পারবে কী নিয়ে কথা হলো। তো কথাটা হচ্ছে যে এই যে অনেকেই বাচ্চার বাবাকে ব্লেম করছে, একজন মহিলার সাথে এ করছে ঠরছে, হ্যাঁ দোষ তো তারও আছে, কিন্তু আমি কাউকে ব্লেম না দিয়ে আমি একটা কথা বলি যে তার অপরাধটা নিশ্চয়ই সেও একটা ভুল কাজ করছে। সে হয়তো যে যাকে চুজ করেছে তাকে হয়তো ঠিক না, এবার ঠিক ভুল আমরা কি করে জানবো? যাকে চুজ করেছে সেই মেয়েটি ডিভোর্সি, তার একটি বাচ্চা আছে এবং তার বয়ফ্রেন্ড অনেকদিন আগে আমার কমেন্ট বক্সে অনেক কিছু কমেন্ট লিখে গেছিলো। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা দূর থেকে কাকে বিচার করব? তার হয়তো আগের সংসারটি ভেঙেছিল অন্য কোনো কারণে, এবং আদৌ যে তার সাথে এই বাচ্চার বাবার রিলেশনটা আছে আমরা এখনও কাগজে কলমে বা ভিডিওতে দেখাইনি। তো ভিডিও বহির্ভূত, ওই এখান থেকে ওখান থেকে এটা দেখা গেছে, ওই খোঁড় দেখা গেছে, ওই কন্ট্রোভার্সিতে যেহেতু আমি বিশ্বাস করি না, সেহেতু আমি এইসব নিয়ে কথা বলবো না। কারণ বাচ্চার মা কিন্তু নিজে পুরো জানিয়ে দিয়ে বেরিয়ে গেছিলো যে আমি একটি মানে ছেলের হাত ধরে বাচ্চাকে রেখে আমি কিন্তু একটি ছেলের হাত ধরে বেরিয়ে গেছি। সেই জন্য সেটা কিন্তু প্রমাণ আছে যে বাচ্চার মা কোনো অবৈধ কাজকর্ম করতে চলে গেছে এবং মানে সে আজও বাচ্চাকে নিয়ে কোনো সেরকম স্টেপ নিতে পারেনি যে বাচ্চাটাকে কাছে পাওয়ার জন্য। এরকমই হয়, সংসার যখন ভাঙে বাচ্চাটার কেরিয়ার এদিক ওদিক হয়ে যায়। তো এই বাচ্চার মা যদি একটা এরকম দেওর পেয়ে যেত না, খুব ভালো হতো যে ওই বাড়িতেই থাকতে পারতো, তা একটা ওই ফ্যামিলিরই একজনকে বিয়ে করতে পারতো। সেটা তো সে পারেনি, বাইরে থেকে আরেকজন তথই বছর আরেকজনকে জুটিয়েছে। ওর চয়েসটাই মানে টেস্টটাই বাজে। হ্যাঁ, আগেও যার সাথে বিয়ে হয়েছে তার সাথে মানিয়ে গুছিয়ে নিতে পারেনি, তা ধরলি তো ধর হাত, মিনিমাম একটু রোজগার পাতি করা একটা ভদ্রসভ্য ছেলে ধরলো তথই বছর একটা মানে পাড় মাতাল যা শোনা, সবই শোনা সবই দেখা, মানে ভিডিওতেই দেখা কিছুটা না, পাড় মাতালগিরি নিশ্চয়ই ভিডিওতে দেখা হয়নি, কিন্তু বিভিন্ন রকম জায়গা থেকে খবর আসা, সেই সব নিয়ে জানতে পারলাম পাড় মাতাল চাকরি বাকরি কিছুই করে না। মেয়েটিকে সেখানেও ব্লগিং করে বেড়াতে হয়, এখানেও যে মেয়েটি ভাঙা টিন নামে বিখ্যাত, তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো। যারা বুঝতে পারছো না তারা কেন বুঝতে পারছো না এটাও জানি না, কারণ এরা মোটামুটি ভালোই বড় ব্লগার। তো যাই হোক, এবারে এই যে বাচ্চার বাবা বেড়াতে গেছে, ঘুরতে গেছে, এখানে তো অন্যায় আমি কিছু দেখছি না। যার সাথে তার ভাল লাগছে সে করুক, কারণ সে কিন্তু বাচ্চাটাকে রেখে কখনো পরকীয়া করতে যায়নি। আমি জানি এখানে অনেক মিথ্যাচার হয়েছে, আমিও একে অনেক কিছু বলেছি, কিন্তু তা সত্ত্বেও আমি বলি তার পার্সোনাল লাইফ, সে কেন দাঁড়িয়ে রাখবে? ভিউয়ার্সরা তাকে ভালোবাসতো, তাই ভিউয়ার্সরা তাকে মানে ভালোবাসতো বলে তার কথায় দাড়িটা তাকে কাটতে হবে। তারপরে সে কার সাথে মিশবে তাকে ভিউয়ারদের পছন্দ না। তোমাদের ব্লগিং দেখাচ্ছে, তোমরা ব্লগিংয়ের ভুলভ্রান্তি নিশ্চয়ই আমাদের সবারই বলা উচিত, কিন্তু তার পার্সোনাল লাইফে সে যদি কারোর সাথে মেশেও, তারও তো দরকার। একটা ইয়াং ছেলে, অনেক দিন আগে প্রায় 1-1.5 বছর হলো সে তার বউ তাকে ছেড়ে চলে গেছে। প্রকৃতির নিয়ম তো তার ভেতরে আসবেই, সে যে যাই বলুক। হ্যাঁ, সেখানে দেখতে হবে সে ভুল স্টেপ নিয়েছে কিনা, সেটা অবশ্যই দেখতে হবে। কিন্তু এই যে মেয়েটির নাম উঠে আসছে, এই যে জিউ সাহা, যা রটে তার অর্ধেকটা তো বটেই, অর্ধেকটা বটেই। সে মাঝে মাঝে ঘুরতে যাচ্ছে, তখন এই মেয়েটির রিলস ফিলস দেখা যাচ্ছে, জায়গাটা মোটামুটি ঠিক। কিন্তু এই যে সঙ্গীতাদির সব কথা ঠিক আছে, কিন্তু উনি বারবার এই জিনিসটাকে কেন চাপা দিতে চাইছে এটা আজও বুঝছি না, তাও কালেও বুঝছি না যে আদৌ এটা কী ঘটছে। যখনই একে নিয়ে কন্ট্রোভার্সি চরম লেভেলে হচ্ছে, যে সবাই বুঝতে পারছে যে বাচ্চার বাবা ওই মেয়েটির সাথেই আছে, যেই মেয়েটিকে কোনোভাবেই তার পাশে কেউ দেখতে চাইছে না, কারণ সেই মেয়েটির বয়ফ্রেন্ড বলে দিয়েছে যে মেয়েটির স্বভাব চরিত্র ভীষণই নোংরা খারাপ, সে আর একটা বাড়িতে এসে একটা অন্য বাচ্চার মানে স্টেপ মাদার হবে, এটা কেউই মেনে নিতে পারছে না। কারণ ফ্যামিলিটা খুব সুন্দর, বাচ্চাটা খুব মিষ্টি, তার কাছে স্টেপ মাদার এসে কীভাবে তার সঙ্গে ব্যবহার করবে, কারণ দাদু ঠাম্মা তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, প্রচুর পরিমাণে ভালোবাসে। সেই ভালোবাসাটা যদি মানে অন্য একজন এসে মানে ওই হেলা ছেদ্দার মধ্যে খাওয়াচ্ছি, তার মধ্যে হেলা ছোদ্দা বিতৃষ্ণা, যত্ন করছি তার মধ্যে হেলা ছোদ্দা, চোখের আড়ালে গেলে দু চার ঘা দিয়েই দিচ্ছি, হ্যাঁ, সেগুলো হলে তো সত্যি বাচ্চাটার জীবনে খুবই খারাপ। তা এ যখন পছন্দ করেছে, কিন্তু এ কখনো স্বীকারই করছে না যে এ কারোর সাথে আছে, কিন্তু যদি করেও থাকে আমাদের ওখানে দোষে কিছু নেই, কারণ অনেক খারাপ মানুষও বিয়ের পর ভালো হয়ে যায়। আমাদের পাড়ায় একটা ঘটনা আমি দেখেছি, একটি মেয়ে ছিল, কি অসম্ভব ঝগড়াকুটে মেয়ে, তোমরা চিন্তা করতে পারবে না, পাড়াতে সবার সাথে ঝগড়া করে বেড়াতো সে। তার এবং চেহারাটা ছিল তার মানে বিভৎস টাইপের মোটা, মানে মোটা মানে চোখে লাগার মতো যে মোটাগুলো আছে ওইগুলো, মানে নর্মাল মোটা নয় কিন্তু, মানে আনপ্যারালাল আনলিমিটেড মোটা, যেটাকে রাস্তায় দেখলে সবাই মানে বলবে যে ওই টুন, মানে ভীষণই মোটা। তো সে কী করলো, তার দু চারটে বাড়ি পরেই একজন খুব ভালো স্যার টিচার ছিল, ওদের ফ্যামিলির সবাই ভালো, হ্যাঁ, আর্ট টিচার, তাদের বাড়ির এই ছোটো ছেলেটির সঙ্গে ভালো চাকরি করতো, তার সাথে তার প্রেম হলো, যেটা আমাদের পাড়ার কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। সবার একটাই চিন্তা ছিল যে এই ঝগড়ুকুটে এইরকম মেয়ে এদের এত সুন্দর পরিবারে গিয়ে সংসারটাকে একেবারে শেষ করে দেবে, এই আতঙ্কে প্রত্যেকে ছিল। আর ছেলেটির বাড়ির লোক অত্যধিক ভদ্রসভ্য ছিল, কিন্তু বিশ্বাস করবে না, মেয়েটি অনেক বড় আমাদের থেকে, সেই দিদি বিয়ের পরে কোনো অশান্তি নেই, বরঞ্চ আরও সুন্দর সবাইকে একসাথে মিলে নিয়ে থাকলো। কখন যে কার কী মানে পরিবেশে গিয়ে কী পরিবর্তন হয় এটা আমরা ঠিক কেউ বলতে পারি না। আর ছেলেটির বাবা যদি কারোর সাথে মেলামেশা করে ঘোরে, সেখানে আমাদের কিছু যায় আসার তো কথা না, ওর তাকে ভালো লাগছে যদি তার তাকে ভালো লাগে।
সেখানে আমরা যেটুকু ভুল দেবো, কন্ট্রোভার্সি করব, কিন্তু তার মানে এই নয় যে সে যখন পছন্দ করছে না, হলো 1.5 বছর ধরে আজকে তাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিয়ে দিয়ে দেওয়া, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়া। কেউ তো দিয়ে দিল কি মাসে বিয়ে, ওই বোধহয় আগের বার ওইরকম কিছু ইয়ে বোধ হয় মাঘ মাসে বোধ হয় বিয়ে দিয়ে দিয়েছিল, মাঘ মাস, সরি মাঘ মাসে তো বিয়ে হয়, চৈত্র মাসে বিয়ে দিয়ে দিয়েছিল। চৈত্র মাসে তার সাথে কারোর বিয়ে হয়, আমাদের মানে হিন্দু সনাতন ধর্মে তো হয় না, এরকম ধরনের রটনা, বিভিন্ন রকমের রটনা উঠেছে। তো ডিভোর্স না হলে সবাই কি এরকম এই দেওর বৌদির মতো এরকমভাবে বিয়ে করতে পারে, যেখানে ওদের কেসটা চলছে স্ট্রংভাবে, সেখানে আগামাথা কিছু ভাবলো না, একটি মেয়েকে ঘরপোড়া গরু আবার বিয়ে করে নেয়, এই জায়গাটা আমি কখনোই বিশ্বাস করিনি। তো রিলেশানে আছে বলে সে খুব বাজে মেয়ে হবে, সে খুব বাজে বাবা হবে, এটা আমি অন্তত মানতে পারবো না। বাচ্চার ভালোবাসা বাচ্চার বাবার কাছে একরকম, মা বাবার কাছে মানে এই বাচ্চার বাবার তার মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য একরকম, তারপরেও তার নিজস্ব একটু ব্যক্তিত্ব, নিজস্ব একটু চাহিদা বা চাওয়া পাওয়া থাকতেই পারে। মানে এই ঘোরা, কাউকে ভালোবাসা, সে মেয়ে হোক, সে বন্ধু হোক, সে তার গার্লফ্রেন্ড হোক, তার সঙ্গে ঘুরে বেড়ানো, তার সাথে খাওয়া দাওয়া করা, এখানে অন্তত আমিও অন্যায় করে দেখছি না। কারণ সারাক্ষণ কি সে শুধু বাচ্চা বাচ্চা আমার বাচ্চা, সে বাচ্চা তো আছে ভালো জায়গায়, সে তো জানে তার দাদু ঠাকুমা তাকে ভীষণ পরিমাণে ভালোবাসে, ভীষণ পরিমাণে ভালোবাসে। তোমরা কারা বুঝতে পারছো কিনা জানি না, তোমরা দেখিয়ে এসো my village life Sandip বলে যে চ্যানেলটি, বাচ্চাটি ওখানে ভীষণভাবে তার দাদু ঠাকুমার কোলে কি ভালোবাসায় আছে, সেই জন্য সেই জায়গা থেকে সে নিশ্চিন্ত। এমনিতেও এই বাচ্চাটি, ছোট্ট মিষ্টি বাচ্চাটিকে এর মা বাবা রিলস করার জন্য বা বিভিন্ন প্রফেশনাল কাজে গুজরাট ফুজরাটে বাচ্চাটাকে রেখে কিন্তু দাদু ঠাকুমার কাছে কিন্তু এদিক সেদিকে এরা প্রচুর পরিমাণে গেছে। কারণ বাচ্চাটি দাদু ঠাকুমার কাছে খুব ভালো থাকে এবং যে কোনো বাচ্চাই মা বাবার থেকেও মনে হয়, আমার মনে হয় যে ভীষণভাবে দাদু ঠাকুমার কাছে থাকে। তো সেহেন সঙ্গীতা ম্যাডামের কাজটা কি, সঙ্গীতা ম্যাডাম এটা লাইভটা করে এবং তিনি সবাইকে মানে বারণ করছে বারবার এই জায়গাটা থেকে সরে যেতে, এই জায়গাটা থেকে সরে যেতে, যে তোমরা এর এগেনস্টে কিছু বলো না, তাহলে তোমাদের কেস নামে কেস করে দেবো। আমি বলি কন্ট্রোভার্সি জায়গাটাকে ক্লিয়ার রাখো। তোমরা যারা কন্ট্রোভার্সি করছো, যারাই হোক, আমরা করছি, সবাই করছি, কেস কাচারিতে গিয়ে নিজেদের পয়সাগুলো কেন খরচা করবে আর নিজেদের মান সম্মান কেন খোয়াবে? তোমরা অন্য কোনো কন্টেন্ট দেখো, অন্য কোনো চিন্তা করো, কন্টেন্ট চিন্তা করো ভাই। কন্টেন্ট যদি নাও পাও চুপ করে যাও। এখন চ্যানেলের স্বার্থে দিনে দুবার করে বিভিন্ন রকমভাবে তোমাদের ভিডিও দিতে হবে, তোমাদের ভালোবাসার ভিউয়ার্সদের মন রক্ষা করতে হবে, ভালো কথা। কিন্তু ভালোবাসার ভিউয়ার্সরা তখন তোমার যখন কেস হবে, তোমার নামে যখন এই এতগুলো কেস ফেস হবে, তখন কজন তোমার পাশে এসে দাঁড়াবে? ভালোবাসার ভিউয়ার্সরা তো দেখতে ভালোবাসে তাই আসছে, কিন্তু তোমাকে বললো মানে তুমি লাইফ রিস্ক নেবে, এটাও তো ঠিক না। তুমি কেন লাইফে রিস্ক নেবে? যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই বলছি, বারবার করে ম্যাডাম অনেকের নামে বলছে তোমার এগেনস্টে কেস করবো, তোমার এগেনস্টে কেস করবো। তাহলে চালাক মানুষ কী করবে? চালাক মানুষ ভাববে কি যে এই দিয়ে তো আমার হাঁড়ি জুটছে না, তাহলে আমি নিজেকে একটু গুটিয়ে অন্যভাবে নিই।
আজকে বাচ্চার বাবা তার স্বাধীনভাবে তার মতো করে থাকছে, মার মতো এরকম পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়া, সেখানে গিয়ে এদিক ওদিক এদিক সেদিক ফুর্তি মারা, এবং তার যে লিগাল অ্যাডভাইজার তারা তাকে মিসগাইড করছে আর সে কারুর কথা শুনছে না। সে একটা বাচ্চাকে আমি এখনও ভাবি মার সাথে দেখা করতে পৃথিবীর কোন আইন যে বাচ্চাটাকে ছুতে বারণ করছে, আমার মাথায় ঢুকছে না। ঠিকঠাক প্রসেসে ও যদি চাইতো তাহলে এতদিনে বাচ্চাটাকে কি ধরতে দেখতে পারতো না? এবং বিভিন্ন রকম কন্ট্রোভার্সি জিইয়ে রাখার জন্য এই জায়গাটাতে কতগুলো ক্যারেক্টার উটপাটাং, যাদের কোনো প্রয়োজনই নেই, তারা পর্যন্ত চ্যানেল দাঁড় করিয়ে মানে ভিউজ পাচ্ছে। কোথায় ল্যাটা একটা আছে, মানে বাচ্চার মা যার সাথে বেরিয়ে গেছে তাকে সবাই কি বলে, ল্যাটা দীপ্ত গুদীপ্ত। এদিকে বাচ্চার বাবার সাথে মানে আরও দু একটা ক্যারেক্টার যোগ হয়ে গেল, সে হচ্ছে কি হিউ সাহা, তার সাথে তার বয়ফ্রেন্ড কি সোনু মনু, এরা এসে সেখানে বসছে, ভিউজ কামাচ্ছে। মানে চরম উচ্ছৃঙ্খল নোংরামো একটা কন্ট্রোভার্সি এখানে চালু হয়েছে। ওরা যখন বলছে অনেক দিন তো হলো, তোমরা ওদেরকে ছাড়ো, তোমরা ওদেরকে ছাড়ো, কিন্তু এরাও ছাড়বে না। আর এরাও কিছু কম যায় না, মানে এই ব্লগাররাও তো কিছু কম যায় না, এরাও তো টুকুর টুকুর করে কন্টেন্টগুলো দিয়ে রাখবে। তুমি যদি নাই দেখাবে, বাচ্চার বাবার কথা বলছি, তুমি যদি কন্ট্রোভার্সির মধ্যে নাই পড়ো তাহলে তুমি একদিন ব্লগ বন্ধ করো। তুমি তো এর থেকে অনেক টাকা রোজগার করেছো, তাহলে তুমি যখন মনে করছো যে তোমার পার্সোনাল কিছু দেখে এরা কন্ট্রোভার্সি করবে, এদেরকে থামানো যাবে না, কারণ থামবে না, এখানে কোনো কেস ফেস দিয়ে কারোর কোনো খুব একটা কোনো সুরাহা হবে না, ওই আর কি হ্যারাসমেন্ট, টাকার পয়সা খরচা আর হ্যারাসমেন্ট, আর তো কিছু না। তাহলে তুমি যখন জানছো যে যে দিদিরা তোমার পাশে দাঁড়িয়েছিল, যে দিদিরা তোমার পাশে দাঁড়ানো তো এখানে না সবাই চ্যানেলের জন্য, ওইসব পাশে দাঁড়ানো ফাড়ানোকে আমি অন্তত বিশ্বাস করি না যে পাশে দাঁড়িয়েছিলাম। কেউ পাশে দাঁড়ায় না, সবাই সবার চ্যানেলের সাথে, কেউ পজিটিভ ওয়েতে করে কোনো ব্লগারকে নিয়ে, কেউ নেগেটিভ ওয়েতে করে। যারা পজিটিভ ওয়েতে করেছিল তারাও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা গেছে, আর বাচ্চাটির বাবা তারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা গেছে। এবার বাচ্চার বাবাকে নিয়ে করলে, ফটো লাগালে, ক্লিপ লাগালে, ক্লিপ দিলে সে তখন কিছু বলেনি। এখন যখন দেখছো যে সে এই কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসতে চাইছে, সে শারীরিক মানসিকভাবে ভীষণভাবে বিধ্বস্ত, সে কারোর হাত ধরে একটুখানি মজা মানে নিতে চাইছে জীবনে, সে যদি মনে করে তার বাচ্চার, দেখো ওর বাচ্চা, ওদের বাচ্চা, ওদের থেকে ভালো কি আমরা বুঝবো দূর থেকে? বুঝবো না তো। আমরা ওই একটু 20 মিনিটের ব্লগিং দেখে বুঝে গেলাম বাচ্চাটাকে ঠিক মতো খাওয়াচ্ছে না, বাচ্চাটাকে যত্ন করছে না, বাচ্চাটাকে ভালো স্কুলে দিচ্ছে না, সেটা তাদের ম্যাটার। ওদের হয়তো অত উচ্চাসা নেই, সবাইকেই যে ইংলিশ মিডিয়ামে পড়ে বিশাল কিছু একটা করে ফেলতে হবে এটাও তো না। ওদের জীবনে ওইটুকুই চাহিদা যে নর্মাল যেরকম একটা বাংলা মানে সরকারি স্কুলে দিয়ে বাচ্চা মানুষ হচ্ছে, দেখেছে গ্রামে নিশ্চয়ই এরকম হচ্ছে, সবাই ওরাও গ্রামে থাকে, সেরকমভাবে মানুষ যেরকম মানুষ চাইছে ওরা হোক না, পুরোটাই তো ওদের ব্যাপার। তোমরা কন্ট্রোভার্সি করছো ঠিক আছে, সবাই মিলেই কন্ট্রোভার্সি করবে, কন্ট্রোভার্সি করারই মতো, কিন্তু এরা যখন হাত জোর করছে যে আমাদের বাবা শান্তিতে বাঁচতে দাও, সত্যি আমাদের ওরা তো কারুর তো মানে সেরকম সমাজের তো তেমন ক্ষতি করেনি বা নিজেদেরও কোনো ক্ষতি করছে না, নিশ্চয়ই তার কাউকে ভালো লাগতেই পারে, বয়সটা তো খুব একটা বুড়িয়ে যায়নি, বুড়ো হয়ে যায়নি, বউ চলে গেছে, রক্তের স্বাদ তো একবার পাওয়া হয়ে গেছে বাঘের না, তো সে বা কী করে বিরত থাকে, একটু টাইম পাস, একটু মানসিক শান্তির জন্য সে যদি কারোর সাথে ঘুরে ফিরে বেড়ায়, সেটাতে অন্যায় কোথায়? খুব একটা যে বিশাল অন্যায় করে ফেলেছো তুমি, মানে আমাদের সাথে অন্যায় করেছো, তুমি ভিউয়ারদের সাথে অন্যায় করেছো, সেটা না। আমার মনে হয় অন্যায়টা সে করেছে, সে লুকোচুরি করছে। তা লুকোচুরি না করে সেও পারে যে ভিডিও দুদিন বন্ধ দিই, একদিন বন্ধ দিই, তারপরে না হয় আমি আবার নতুন করে ওদেরকে বলে দেবো যে আমি একটু মজা করতে গেছি। আমার এটা মনে হয়। জানি ব্লগারদের ভীষণ লোভ, যে কোনো ব্লগাররা মানে একটা দিন ভিডিও বন্ধ করলে ওই যে অ্যামাউন্টটা আসে সেই লোভটা তারা কিছুতেই ছাড়তে পারে না, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে গিয়ে ব্লগারদের মানে পতনের মূল কারণ। আর এ তো আছে ব্লগারদের চটিয়ে, মানে সরি ভিউয়ারদের চটিয়ে চ্যাটাং চ্যাটাং কথা বলা। এখন মানে মুশকিল হয়ে গেছে কি, কিছু ভিউয়ার্স একে প্রচণ্ড ভালোবাসতো, তারা আবার পজিটিভ ওয়েতে কথা বলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুব ভালোবাসতো। তার মধ্যে আমারও কিছু সাপোর্টার আছে, আমি দেখি এখন আনসাব করে বেরিয়ে গেছিলো। সেদিনকে যখন বলেছিলাম যে তার মিসেস মানে টিন, ভাঙা টিনের লাইভে গিয়ে অনেক উল্টোপাল্টা কথা অনেকে বলেছিল, তখন অনেককেই দেখেছি আমি আনসাব করে গেছে। এই হচ্ছে মানে মুশকিল। এই যে দেওর বৌদিকে নিয়ে ভিডিও করছি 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 করছি, আমি যদি বৌদিকে এখন একটুখানি কোনো ভালো গুড সাইন তো কিছু দেখছি না, ভালো কিছু দেখছিও না বলার মতো, আরও খারাপের পর খারাপ, যদি বাই চান্স কিছু ভালো দেখে করি না, কী করবে ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা কী করবে, দূর তুমি ওকে ভালো বলছো, তোমাকে আনসাব করে দিলাম। এই হচ্ছে গিয়ে কথা। সেটাই ভিউয়ারদের কাছে বলা, তোমরা কাউকে মানে মন প্রাণ ঢেলে ভালোবাসবে না, বা মন প্রাণ ঢেলেও বিশ্বাস করবে না। তোমরা শুধু দেখবে যে চ্যানেলটা দেখছো সেই চ্যানেলটাতে যে কথা বলছে তার কথার মধ্যে যুক্তিটা কতটা সেটা তোমরা বিচার করবে। এবার তোমাদের মতের মিল না হলে সেখানে শুধু লিখে যাবে যে আপনার এই কথাটা আমি মানতে পারলাম না, আপনার এই কথাটা মানতে পারলাম না, কিন্তু তার জন্য বলবে যে না তোমাকে আর পছন্দ করছি না, তোমাকে আনসাব করলাম, যেটা এই এখানটায় হয়েছে। এবার কিছু ভিউয়ার্স এই বাচ্চার বাবাকে একদম অন্ধের মতো ভালোবাসতো, তারাই গিয়ে পজিটিভ ওয়েতে কথা বলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালোবাসতো। এখন সেই ভিউয়ার্স হয়ে গেছে ভাগাভাগি, ভাগাভাগি হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে যেহেতু ভাগাভাগি গেছে, সেই ভিউয়ার্স আবার কিছু এদিকে যাচ্ছে, কিছু ওদিকে যাচ্ছে, আর কিছু লোক পুরো পাগল হয়ে যাচ্ছে, কারণ তারা সবাইকেই ভালোবাসছে। পজিটিভ ওয়েতে বাচ্চার বাবাকে নিয়ে যারা ভিডিও করছে তাদের সবাইকেই ভালোবাসছে। এবার ভিউয়ার্সরা কী করছে, এদিকে যখন মানে তারা ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, তারা তখন এই চ্যানেলগুলো দেখাই বন্ধ করে দিচ্ছে। এরকম প্রচুর আছে, আমার কাছেই অনেকে অনেকে বলছে যে ওই চ্যানেলগুলো আর দেখতে ভালো লাগে না, তাতে লসটা যে কার হচ্ছে জানি না। চলবে এরকম, এটাই জগতের নিয়ম, কেউ ঠিক করতে পারবে না। কিন্তু আমি বলবো যে বাচ্চার বাবাকে সবাই যেরকম অপরাধী হিসেবে দাঁড় করাচ্ছে, আমার কাছে এখন অবধি সেটা না, কারণ তার পার্সোনাল ওটা লাইফ, সে বিশাল কিছু একটা ক্ষতি করে ফেলছে না সমাজের ইয়েতে, বা সে অপূর্ণতা থেকে সে যদি কারোর সঙ্গে রাখেও রিলেশন, আমার মতে কিন্তু এটা খুব একটা সে অন্যায় করছে না। কন্ট্রোভার্সি করতে হবে বলেই তাকে টেনে হিচড়ে নামাবো, সে যদি ঘুরছে ঘুরুক, সে যদি বলতে না চায় বলতে না চাইবে, তাতে আমাদের কি?
তাতে আমাদের কি? আমাদের দেখতে হবে, আমাদের চিন্তা করতে হবে বাচ্চাটাকে, তবুও আমাদের দেখতে হবে না। তার ভালো সে ভালোই বোঝে, তার ভালো তার বাবা মা বোঝে, তার কিছু শুভানুধ্যায়ী রিলেটিভ কাকা জ্যাঠা, সেই জলপাইগুড়ি কাকা টাকা আছে, তারা তাকে বোঝাবে। আমরা সেখানে গিয়ে একদম বুক চিতিয়ে দাঁড়িয়ে, না তোমার ভালো আমরা চাই, তুমি ও মেয়েটার সাথে মিশবে না, তোমাকে দাড়ি কাটতে হবে, সেটা তো ঠিক না। সে অনেক ভুল করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অনেক চটিয়েছে, মানে একদম চরম বিশৃঙ্খলতা আর কি। এই টপিকটা নিয়ে আমি এই জন্যই কথা বলি না, কার ফরে যে কথা বলবো, কোন যে, কারণ যে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই বাচ্চার বাবাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, তাদের প্রত্যেকের সঙ্গে আমার ভালো সম্পর্ক। এবার কারকে নিয়ে কথা বলবো, কে তার সঙ্গে অসন্তুষ্ট হবে, এই চিন্তা শুধু করা। কিন্তু ওই চিন্তা করলে তো আমার চলবে না, কারণ আমার তো কেউ আত্মীয় না। সেই কথাই আমি বলে ফেলছি, যারাই কন্ট্রোভার্সি করছো, সঙ্গীতাদির কথাটা তোমরা ফেলো না। সঙ্গীতাদি যখন বলছে যে তোমরা ও কাজে যাচ্ছে, হ্যাঁ ওর পোলট্রি ব্যবসা করছে আরামবাগে, চাষ তো হয় জানো, আরামবাগ চিকেন সবাই জানো তোমরা, হয়তো সেখানে দরকারি কাজে গেছে বা ঘুরতে গেছে, সে যেখানে থাকছে ভালো কথা। তোমাদের মানে থিঙ্কিং দিয়ে তোমরা বার করছো, এখানে যায়নি ওখানে গেছে সেখানে গেছে, সব ঠিক আছে, কিন্তু তোমরা জোর খাটাতে পারো না যে তুমি কোনো মেয়ের সাথে রিলেশন রাখছো তার মানে তুমি তোমার বাচ্চাটাকে অবহেলা করছো, এটা কখনোই হতে পারে না। এক না একদিন তো ওকে একটা সেকেন্ড অপশন ভাবতেই হবে, ভাবতেই হবে, ওরও তো একটা লাইফ আছে। তার মানে সে যে মানে বাচ্চাকে অবহেলা করছে, বা সবসময় কি বাচ্চাকে ট্যাকে করে করে নিয়ে ঘোরা যায় না বাবা মাকে ট্যাকে করে করে ঘুরে নেওয়া যায়? সবসময় তো নেওয়া যায় না, বাবা মা যেখানে অসুস্থ। আর পারিবারিক ওদের হতেই পারে, বাবার সাথে ছেলের কোন বাড়িতে বলো তো বাবা ছেলের বোনের মধ্যে লাগে না অশান্তি? কোন একটা বাড়ি দেখাও তো, যে বিশেষ করে যদি দুটো ছেলে হয় বড় ছেলের সঙ্গে, দুটো ভাই বোন হলে বড় ছেলের সঙ্গে কোনো দিন মানে বড় ছেলের সঙ্গে বাবাদের মানে যেরকম টানটাও বেশি থাকে সেরকম অশান্তিটাও হয়, সব বাড়িতে হয়, আমাদের বাড়িতেও হয়। মাঝখানে একদম মানে ওই পিং পং বলের মতো একবার একে সামলাতে হয় ওকে সামলাতে হয়, হ্যাঁ এই হচ্ছে ঘটনা। তো সেখানে ও একটা সম্পর্কে লিপ্ত যদি হয়ও, তার মানে সে বাচ্চাকে দেখছে না, বাচ্চাটার জন্য কি কান্না পাচ্ছে সবার, এটা না। বাচ্চাটার কপাল সেদিনই পুড়েছে যেদিন তার মা তার হাত ছেড়ে বেরিয়ে গেছে। একটা মার বাচ্চার কাছে সারা দুনিয়া সব কিছু থাকুক, মা না থাকলে কিচ্ছু না, আর যদি মা থাকে দুনিয়া সব কিছু ছেড়ে চলে যাক, ঠিক মা সেই জায়গাটা দেবে। তো বাচ্চাটার কপালটা সে তখনই পুড়িয়েছে, বাচ্চাটা তার অজান্তে পুড়িয়েছে। তার মা যখন, যার দোষেই হোক, এর দোষ ওর দোষ তার দোষ দেখি না, তার মা যখন তাকে ছেড়ে পালিয়েছে, তার মার উচিত ছিল যত ঝড় হয়ে যাক আমি বাচ্চাটাকে আমার কাছে নিয়ে চলে যাই, যত ঝড় হয়ে যাক। তো সে যখন নেয়নি, আর বাচ্চাটা মা বাবার থেকে আমার মনে হয় দাদু ঠাকুমাকেই বেশি ভালোবাসে, তবুও মা তো মাই হয়, নিশ্চয়ই দাদু ঠাকুমার ওর প্রাণ সমস্ত কিছু ভালো, তবুও মা চলে যাওয়া মানে তাকে সমাজে কি বলতো বিভিন্ন রকম কৈফিয়তের সম্মুখীন হতে হবে। এখন হয়তো বুঝতে পারছে না, এরপরে স্কুল কলেজে যাবে, তারও একটা জীবনে কেউ আসবে, সেখানে তাকে জবাবদিহি করতে হবে কি তার মা তাকে ছোটোবেলায় ছেড়ে দিয়ে কোনো পরপুরুষের হাত থেকে হাত ধরে চলে গেছে। এই যে তার কিন্তু বাবাকে নিয়ে কিন্তু অতটাও বলবে না, কারণ বাবা কিন্তু তাকে ছেড়ে যায়নি, মা চলে যাওয়ার পর বাবা কোনো রিলেশান রাখতে গেছে। কিন্তু মা যেটা করেছে, এই জন্য বাচ্চাটার কপাল সেদিনই পুড়েছে। তাকে সারা জীবন মানে কথা শুনতেই হবে, কারণ জগৎটাই ওইরকমই। আরও পাড়াগাঁয়ের দিকে তো কথাগুলো আরও বেশি শুনতে হবে। এটা শহরে হলে হয়তো এতটা নাও হতে পারতো। তো বাচ্চাটাকে নিয়ে যতই আমরা ওরিড হই, তার বাবা নিশ্চয়ই কিছু বেটার অপশন বার করে রেখেছে, তার দাদু ঠাকুমা নিশ্চয়ই কিছু চিন্তা করেছে। আবার কিছুটা ভাগ্যের উপর ছেড়ে দাও, যা আছে কপালে দেখা যাবে, কিছু তো করার নেই। তার মাকে তো আর টেনে এ বাড়িতে আনা যাবে না, নিশ্চয়ই সে আসবে না। যা পরিস্থিতি যা গেছে, মাঝখানে অনেক লয়ার, অনেক শুভানুধ্যায়ী, অনেক ক্রিয়েটার মাঝখানে ঢুকে সম্পর্কটা আরও তিতকুটে করে দিয়েছে। তাহলে সেই সম্পর্ক যখন আর হবেই না, তাহলে মেনে নাও বাচ্চাটার ভাগ্যে যা আছে হবে, খারাপ কিছু নিশ্চয়ই হবে না, কারণ নিষ্পাপ বাচ্চা, দাদু ঠাকুমার ছায়া ছত্র ছায়া আছে, ভীষণই ভালোবাসে, ভীষণই ভালোভাবে রাখে। তো এটুকুই বলার ভিডিওতে। জানি না তোমাদের কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক আর সাবস্ক্রাইব, আর প্লিজ টাটা।